সে ভেঙে ভুনে তুলে অত অলল।
বাকি দুইজন প্রাণপণে দৌড়াতে থাকল। পিছন থেকে ছায়ারা বাতাস কেটে এগিয়ে আসছে। কোনো শব্দ নেই, তবু তাদের উপস্থিতি জমে ঠান্ডা হয়ে ওঠে। একজন পড়ে যেতেই ছায়া তার উপর ভেসে উঠল, আর ছেলেটির চিৎকারে রাত থমকে গেল।
মধ্যরাতে ছায়ারা গ্রামে ঢুকে গেল।
আজ রাতে কেউ বাঁচবে না।
নিজেদের চোখ লাল আগুনের মতো জ্বালিয়ে প্রতিটা বাড়ির সামনে থেমে থাকল।
শ্মশানের রাজা ফাইরে এসেছে।
হঠাৎ রাকিবের ঘর নিজে থেকেই খুলে গেল।
উপকরণ আজ রাতে কেউ বাঁচবে না।
রাকিব ধীরে ধীরে বেরিয়ে এলো, তার পেছনে তিনটি ছায়া।
শ্মশানের রাজা ফাইরে এসেছে।
বটগাছের নিচে দাঁড়িয়ে রাকিব গভীর গলায় বলল, আজ রাতে কেউ বাঁচবে না, শ্মশানের রাজা ফিরে এসেছে।
আজ রাতে কেউ বাঁচবে না। শ্মশানের রাজা ফাইরে এসেছে।
গ্রামের সীমানার ওপারে কুয়াশা ফেটে উঠল। সেখান থেকে বেরিয়ে এলো বিশাল দেহের এক ছায়া রাজা। মাথা মানুষের মতো, শরীর ধোঁয়া, বুকে আগুন জ্বলছে। হাজার মানুষের গলা একসাথে বলে উঠল, আমি ফিরে এসেছি।
আমি ফায়ার এসেছি। আমি ফায়ার।
মাটি কাঁপতে লাগলো, চারপাশে কুয়াশা পাগলের মতো ঘূর্ণি তুলল। সেদিন রাতে ধলেশ্বরীপুর গ্রাম জানল, এটা শুধু শুরু, আরও গভীর অন্ধকার এখনো বাকি আছে। পর্ব 3 আসছে রাতের পর।